আসসালামু আলাইকুম। আজকে নিজের সাথে নিজে একটু কথা বলতে চাচ্ছি। ভাবতেছি বাংলাদেশে সবচেয়ে সহজ কাজ কোনটা? বাংলাদেশে সম্ভবত সবচেয়ে সহজ কাজ হচ্ছে রাজনৈতিক বিশ্লেষণ করা, কারণ এটা বাংলাদেশের মানুষ সবচেয়ে ভালো পারে, সরি, এবং এটাই সবচেয়ে বেশি করে। আপনার বয়স যদি হয় 10 বছর, তারপর থেকে আপনি এটা শুরু করতে পারবেন এবং 80, 90, 100 বছর পর্যন্ত আপনি সেটা চালায় যেতে পারবেন নির্দ্বিধায়। এখানে কোনো টপিকের অভাব হবে না, আপনাকে কিছু জানতেও হবে না, আপনাকে কিছু বুঝতেও হবে না, শুধু আপনি বলে যেতে পারলেই হইল। শোনার মানুষের অভাব হবে না, আর আপনার জন্য নির্দিষ্ট কোনো জায়গারও দরকার হবে না বাংলাদেশ, কারণ বাংলাদেশে সবচেয়ে বেশি রাজনৈতিক বিশ্লেষণ হয় চায়ের স্টলে। আর বাংলাদেশের সবচেয়ে বড় ইতিহাসবিদ, রাজনৈতিক বিশ্লেষক এবং সবচেয়ে বড় কূটনৈতিক হচ্ছে ইউটিউবাররা। কাজে আপনি সারাদিন ইউটিউব দেখবেন আর নিজের মতো করে এক একজনের কথা বসায় দিবেন। এটাই রাজনীতি, এটাই বিশ্লেষণ। রাজনীতি আপনার করার দরকার নাই, কিন্তু আপনি রাজনীতি বিশ্লেষণ করতে পারবেন। জীবন ভরে জানতাম যে ভুল হোক শুদ্ধ হোক, রাজনীতি একজন মানুষ শুরু করতে পারে চাইলেই, সেটা সময় বলে দেয় সে গিয়ে কোন জায়গায় দাঁড়াবে, কোন জায়গায় থামবে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষক খুব কম মানুষই হয়, তারা হয় রাজনীতিবিদের চেয়ে বড় রাজনীতিবিদ। কিন্তু বাস্তবতা হচ্ছে ঠিক এর উল্টাটা। রাজনৈতিক বিশ্লেষণ হওয়ার জন্য আপনার কিচ্ছু দরকার নেই, কারণ এটা কেউ যাচাই করতেও যাবে না, দেখতেও যাবে না, জানতেও যাবে না। শুধুমাত্র আপনার কথাটা কতটুকু অন্যজনের মনোপুত হইল সেটার উপরে নির্ভর করে আপনি কতটুকু ভালো বলছেন, ভালো বিশ্লেষক বা খারাপ বলছেন। অন্যজনে পছন্দ করলো মানেই আপনি সঠিক সঠিক, আর যিনি পছন্দ করবেন না তার কাছে আপনি ভুল। এই হচ্ছে ভুল আর সঠিকের মাপকাঠি।
বাংলাদেশে যারা রাজনীতি করে তারা কিচ্ছু বুঝে না, কারণ তারা বুঝে না বলেই রাজনীতি করে। রাজনীতিটা করা উচিত ছিল আমার কাছ থেকে বুঝে, আমি যা বুঝি সেটাই তার বোঝা উচিত ছিল। সবচেয়ে সহজ বিষয়, কূটনীতির চেয়ে সহজ কোনো বিষয় বাংলাদেশে নাই। আপনি যে কোনো একটা টপিক, কূটনৈতিক টপিক আপনি যে কারো সামনে তুলে দেন, দেখবেন সে এটার পোস্টমর্টম করে ছেড়ে দিয়েছে, সে এটা নিজের মতো করে ব্যাখ্যা করতেছে এবং এটার ভালো মন্দ সব তার মুহূর্তের মাঝে দেখা শেষ। আরেকটা বিষয় যেটা আপনাকে অমর করে রাখতে পারে, ওগুলো তো গেল সাম্প্রতিক এবং দৈনন্দিন বিষয়। একটা বিষয় আপনাকে অমর করে রাখতে পারে, সেটা হচ্ছে আপনি চাইলেই ইতিহাসবিদ হয়ে যেতে পারেন বাংলাদেশে। কিচ্ছু বোঝার দরকার নাই, কিচ্ছু জানার দরকার নাই, যে কোনো ঘটনা আপনি মাঝখান থেকে কোট করে আপনি আপনার মতো করে বলে দিবেন, তাৎক্ষণিকভাবে বলে দিবেন, কিংবা এটার আগে কী ছিল, পরে কী ছিল, কেন ঘটেছে, এগুলোর বিশ্লেষণ কেউ করতে যাবে না, জানার দরকার নেই। আপনি স্রেফ ওটাকে ভুল বলে দিবেন বা শুদ্ধ বলে দিবেন। আর আদৌ সেটা ঘটেছিল কি না কিংবা কীভাবে ঘটেছিল সেটারও দরকার নেই। আপনি বলে দিবেন শুধু ঘটছিল, আপনি বলে দিবেন শুধু আমি জানি এটাই হয়েছিল, বাস, ওইটাই ইতিহাস। ইতিহাস রচনার চেয়ে বাংলাদেশে আর কোনো সহজ কাজ নাই। কেউ এটার তত্ত্ব চাইবে না আপনার কাছে, কেউ এটার বিশ্লেষণ শুনতে চাইবে না, কেউ এটার প্রভাব জানতে চাইবে না, কেন এটা হয়েছিল বা কেন এটা করা লাগছিল সেটা কেউ জানতে চাইবে না। হয় সে আপনার সাথে ইয়েস ইয়েস বলবে কিংবা আপনার বিরোধিতা করবে। যে বিরোধিতা করবে তার আবার আর একটা নিজস্ব ইতিহাস আছে, সে তার মতো করে ইতিহাস জানে, বুঝে, বলতে চায়। মানে বাংলাদেশের প্রত্যেকেই ইতিহাসবিদ। ইতিহাস বাংলাদেশে জনে জনে পাল্টায়। আপনি যা বলবেন সেটা ইতিহাস, আমি যেটা বলবো সেটা ইতিহাস।
মানে এর চেয়ে সহজ তো কোনো বিষয় আর নাই। এবং একজন ইতিহাসবিদ, ইতিহাসবেত্তা মানেই চির অমর। কাজে এই সুযোগ কে হাতছাড়া করতে চায় বলেন? মানে নিজেকে জাহির করার জন্য এর চেয়ে ভালো উপায় তো আর নাই। খুবই খুবই মজার একটা বিষয়। বাংলাদেশের রাজনীতি এখন করে রাজনীতিবিদরা না, ইউটিউবাররা। বাংলাদেশের ইতিহাস ব্যাখ্যা করে ইউটিউবাররা। ইতিহাস ব্যাখ্যা করে 10 থেকে 20 বছর, 25 বছর, 30 বছর যাদের বয়স তারা। বাংলাদেশের ইতিহাস ব্যাখ্যা করে, ঠিক ভুল নির্ধারণ করে যারা ইতিহাস নিয়ে একটা ঘন্টাও পড়াশোনা করে নাই। এর চেয়ে সহজ আর কি থাকতে পারে দুনিয়ায়? আপনি ভাত খাবেন, তার জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে। আপনি একটা ব্যবসা করবেন, তার জন্য আপনাকে খাটতে হবে, লেগে থাকতে হবে। আপনি রাজনীতি করলেও আপনার অনেক কাঠখড় পোড়াইতে হবে, ভাবতে হবে, নীতি নির্ধারণ করতে হবে, জেল কাটতে হবে, মানুষকে বুঝাইতে হবে। কিন্তু আপনি রাজনীতির বিশ্লেষণ করেন, আপনার কিচ্ছু লাগবে না। আপনি ইতিহাস বলা শুরু করেন, কিচ্ছু লাগবে না, কারণ ওগুলো নিয়ে আপনাকে কেউ প্রশ্ন করবে না, এটার পেছনে কোনো দায়বদ্ধতা নেই। মানে এর চেয়ে সহজ আর কোনো বিষয় নেই। যা বলবেন তাই ইতিহাস। আপনি শুধু কনফিডেন্টের সাথে বলে যাবেন, এটা ভুল, এটা ঠিক, এটা ঠিক হয় নাই, এটা হওয়া উচিত ছিল। আর যদি আপনি কি করতেন বা আপনি কি করবেন এই প্রশ্ন কখনো উঠে যায়, আপনি বলবেন আমি তো সঠিক জায়গায় নাই, আমাকে দায়িত্ব দিয়ে দেখেন, এগুলো সবগুলো সমাধান করে ফেলবো। কিংবা অন্যজন যেটা করছে আপনি বলবেন যে আমি এটা করব না, এটা করতাম না। তা আপনি কি করবেন সেটা কেউ জানতেও চাইবে না, সেটা বলারও দরকার নাই। নিতান্তই যদি কেউ জানতে চায় তাহলে তাকে একটা তকমা দিয়ে তাকে একটা গালি দিয়ে দিবেন, ব্যাস। দেখবেন আপনার পেছনে আরও 20 জন লোক দাঁড়ায় গেছে, আপনার নিজের একটা দল হয়ে গেছে এবং একটা এন্টি দল হয়ে গেছে। কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা বড় বিষয় না আর কি। তো এর চেয়ে বেশি আর কি বলবো আর কি, মানে এটা বলার কিছু নাই। এটা আসলে আপনাদের শোনানোর জন্য না যতটা, তার চেয়ে বেশি আমি নিজের সাথে নিজেই বললাম। এর চেয়ে বেশি নিজেকে জাহির করার মতো কোনো বিষয় আর নাই এবং সহজ বিষয় আর নাই।
রাজনীতি, ইতিহাস এগুলো এখন কোনো জানার বিষয় না, বুদ্ধিভিত্তিক বিষয় না। এগুলা হচ্ছে সুন্দর করে বলার বিষয়, মানুষকে বোঝানোর বিষয়, অন্যের ভুল ধরা বিষয়, নিজের সঠিকটা উপস্থাপন করার বিষয় না। Okay, thank you.